বাজার থেকে কাঁচা লঙ্কা আনলে তা ফ্রিজে রাখলে অনেক সময় নষ্ট হয়ে যায়। অথচ এই লঙ্কা দিয়েই আপনি বানাতে পারেন এক অসাধারণ ঘরোয়া উপকরণ, কাঁচা লঙ্কার গুঁড়ো মশলা। ৬ থেকে ১২ মাস বাড়িতে রেখে দিতে পারবেন অনায়াসে। এই গুঁড়ো বাজারের লঙ্কা গুঁড়োর চেয়ে অনেক বেশি ঝাল, সুগন্ধি এবং টাটকা। কারণ এখানে কোনো রাসায়নিক মেশানো হবে না। শুধুই ঘরোয়া কায়দায় তৈরি করা হবে এই লঙ্কা গুঁড়ো। জেনে নিন বিস্তারিত রেসিপি আর টিপস। এই মশলা তৈরি করতে হলে ৫০০ গ্রাম তাজা কাঁচা লঙ্কা লাগবে। লবণ লাগবে ১ থেকে ২ চামচ। এক চিমটি হিং ইচ্ছেমত দিতে হবে। এই গুঁড়ো মশলা বানাতে হলে প্রথমে লঙ্কাগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিন। একটি দড়িতে লঙ্কাগুলো গেঁথে ৩ থেকে ৫ দিন রোদে শুকান। প্রতিদিন উল্টে দিন যাতে সমানভাবে শুকায়। রোদ না থাকলে ওভেনে ৬০ থেকে ৭০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ৪ থেকে ৬ ঘন্টা লঙ্কাগুলো শুকিয়ে নিন। পুরোপুরি শুকিয়ে গেলে ঠান্ডা হতে দিন এবং বীজ ফেলে দিন। শুকনো লঙ্কাগুলো মিক্সারে পিষে নিন। মিক্সার গরম হলে লঙ্কাগুলোর স্বাদ নষ্ট হতে পারে, তাই মিক্সার যাতে গরম না হয় সেদিকে নজর রাখুন। শেষে ওই মিশ্রণে সামান্য লবণ আর হিং মিশিয়ে নাড়ুন। তৈরি গুঁড়োটি বায়ুরোধী কাচের জারে সংরক্ষণ করুন। এটি ৬ থেকে ১২ মাস পর্যন্ত টাটকা থাকবে। প্রতিবার ব্যবহারের সময় পরিষ্কার শুকনো চামচ ব্যবহার করুন। এই লঙ্কার গুঁড়ো আপনি ডাল, সবজি, পরোটা, এমনকি পাকোড়া বা চাটনিতেও ব্যবহার করতে পারেন। ঘরে অতিথি এলে নিজ হাতে তৈরি এই গুঁড়োর ঝাঁঝ তাদের মুগ্ধ করবে নিশ্চিত। আপনি চাইলে শুকানোর আগে লঙ্কাগুলো টুকরো করে নিতে পারেন। এতে দ্রুত শুকাবে। বীজগুলো ফেলে দিলে আরও ভালো থাকবে। কাচের জারে সামান্য চাল রাখলে এই লঙ্কার গুঁড়ো ভিজবে না। লঙ্কার গুঁড়ো রান্নার কাজে লাগে। রান্নার স্বাদ বাড়াতে এই লঙ্কার গুঁড়োর বিরাট প্রভাব। তবে বেশিরভাগ লোকের কাছেই কাঁচা লঙ্কার গুঁড়ো থাকে না বললেই চলে। বাজারে মূলত শুকনো লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়ো বিক্রি হয়। তাই এই ভিডিওতে যেভাবে জানালাম সেভাবে সহজ কায়দায় কাঁচা লঙ্কার গুঁড়ো বাড়িতেই তৈরি করে নিতে পারেন। এতে আপনার রান্নার স্বাদ হবে আরও সুস্বাদু। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।